পাখা বন্ধ রাখলে আমার মেকআপ এবার গলে গলে পড়বে। সো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে হোটেলের মা তুমি যেহেতু আমার বোনের থেকে আমি ধার করে এনেছি, যে শাড়িটা ঠিক করে নিয়ে সবাই আমার ড্রিম একটা পূরণ হয়ে যাবে। এটাকে কোনো এইভাবে পরেছি। হ্যালো গাইজ, সবাইকে বাঙালি আরেকটা ছোট মোটো ব্লগে welcome. সবাইকে জানাই কালী পুজোর অনেক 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 শুভেচ্ছা। যদিও আজকের কালী পুজোর শেষ দিন, মানে সব জায়গাতেই ভাসান হয়ে যাচ্ছে, কিন্তু আজকের হচ্ছে আমাদের ভাসান। আমাদের বলতে প্রীতমদের পাড়ায়, যেহেতু রেগুলার বেসিসে ব্লগ করি না তাই তোমাদেরকে জানানো হয় না। এবছর ওরা পুজো করেছিল আর সেই পুজোরই ভাসান হচ্ছে আজকে। বাজে হচ্ছে তোমার ঠিক 6টা, আর ভাসান বেরোবে ঠিক ডট 7টা। যেটা বলেছে তার মানে ওটা বেরোতে বেরোতে 8টা, কারণ বাঙালির টাইম কখনো ঠিকঠাক হয় না। ভাসান নিয়ে আমি এত এক্সাইটেড কেন? কারণ কালী পুজোয় আমি ঠিকঠাক সুন্দরভাবে সাজতে পারিনি, তো একটা হেভি সুন্দরভাবে সাজবো, তার জন্য আমি বেশি এক্সাইটেড। আর আজকে আমি এই রেড কালারের শাড়িটা সাথে যে ব্লাউজটা পরবো, মানে এটা প্রীতমের বোনের থেকে আমি ধার করে এনেছি, কারণ আমার কোনো ব্লাউজের সাথে ম্যাচ খাচ্ছিল না। আয়নাতে ভিডিও নেবো, এটা আয়নাটা দেখেই কিরকম লাগছে, বিচ্ছিরি অবস্থা। অ্যাকচুয়ালি এত পুজো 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 কেটেছে, আমার কিছু আর ঠিকঠাক করা হয়নি। যে শাড়ি পরবো বলে প্রীতমের বোন বাদবাকি সবাই যারা যাবে সব মেয়েদেরকে আমি বলেছি যে লাল কালারের শাড়ি পরতে। যেহেতু আমি ওদেরকে লাস্ট মোমেন্টে বলেছি তাই সব থেকে বেশি অসুবিধা হয়ে গেছে না। সবাই বলছে যে একটু আগে বলতে পারতি, যে শাড়িটা ঠিক করে নিয়ে ওদের সবাইকে বলেছি লাল পরতে, কারণ আমি লাল পরবো। রেডি হয়ে যদি এখানে বক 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 করতে থাকি তাহলে আজকের আমার আর যাওয়া হবে না। ভালো করে শাড়ি পরতে পারি না। তখন 6টা 2 দেখিয়েছিলাম, এখন ঘড়িতে বাজে 6টা 25। এটাকে কোনো এইভাবে পরেছি। প্রথমে দিদি আমাকে বলেছে যে তুই আয়, শাড়িটাকে কোনোভাবে পরে আমি তোকে ঠিকঠাকভাবে পরিয়ে দেবো। মেকআপটা করে নি, কারণ এখন 6টা 25 বাজে, বাঙালির টাইম দেরি হবে ঠিকই, কিন্তু আমাকে তো তাড়াতাড়ি পৌঁছাতে হবে। পাখা বন্ধ করে আর ব্লগ বানাতে পারছি না, একটু পাখা বন্ধ রাখলে আমার মেকআপ এবার গলে গলে পড়বে। একটু আওয়াজ শোনো। অক্টোবর মাস পড়ে গেছে, কোনো দিন ঠান্ডা পড়েনি, তার বদলে যা গরম, পাখা ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না। কিছুদিন আগেই মানে কালী পুজোর আগেই আমি এই জায়গাটা গুছিয়েছিলাম, এখন এই জায়গাটার এই অবস্থা। আমি যখন এই ভিডিওটা শুট করছি ইউটিউবে দেখেছি 86K, 90K হতে কিন্তু আর কম সাবস্ক্রাইবার বাকি, আর তারপরেই 1 লাখ, মানে আমার ড্রিম একটা পূরণ হয়ে যাবে। একটু পরেই নেচে গিয়ে একদম ঘেমে ঘুমে একাকার হয়ে যাবো, তা মেকআপ পুরো ফুল প্রপার করতেই হবে। হলো আটা ময়দা মাখা। অ্যাকচুয়ালি আটা ময়দা বললে পরেও মেয়েরা মেকআপ করতে একটু বেশিই ভালোবাসে। আমার পুরো ইউটিউব চ্যানেলে তাদের তুলনায় মেয়ের পরিমাণই বেশি। দেরি হয়ে গেছে, তার মধ্যে স্টোরেজ ফুল। এমন এমন সময় ফোনগুলো ধোকা দেয় না। বাচ্চা আইফোনটা আছে, স্টোরেজটা করে ফুল নেই, তাই এটাতেই ব্লগ নিচ্ছি। কোয়ালিটি একটু লো লাগতে পারে। ব্লগটার আমি কি নাম দেবো? Get ready with me for Bhasan. ও টুনের মা তুমি টুনের বোঝো না। 6:45, তাড়াতাড়ি কর রাত্রি, তাড়াতাড়ি কর, নয় চলে যাবে, তুই সাজ নিয়ে ওখানেই বসে থাকবি। হোক না হোক সাজগোজটা প্রপার চাই। সে বাঙালি মেয়েদের টিপের একটা ব্যাপার আছে, টিপ না পড়লে ভালো লাগে না। রেডি হয়ে গেছি, এবার কানের দুল পরবার। চলো একেবারে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গেছি। সবাই কল করছে, আর হুট করে না 2-4 দিন ধরে আমি এই শ্যামা পোকাগুলোকে দেখতে পাচ্ছি না, বাট আমার ঘরে একটু বেশি দেখা যাচ্ছে, অন্যান্য দিন লাইট জ্বালাই এত নয়। চলো তবে বেরোনো যাক।
যেমনটা কি তোমরা দেখতেই পেলে, আমি বাড়ি থেকে এসে দেখি সবাই রেডি। আর এখানে প্রীতম কতক্ষণ আগেই চলে এসেছে। আর আসবেই না বা কেন, এই ভাসানের পেছনে প্রত্যেকটা ছেলের অনেক দায়িত্ব রয়েছে। ভাসানটা বেরিয়েছে জাস্ট 5 মিনিট হয়েছে, আর আমার অবস্থা দেখো, চোখে মুখের ঘেমে কি অবস্থা হয়েছে। এখনো তো পুরো ভাসান বাকি আছে। মায়ের বিদায় বেলায় লাস্ট সময় সবাই অনেক মজা করছে, কারণ আর হয়তো মা 1 ঘন্টাই আমাদের সাথে আছে, তারপরে আবার টানা 1 বছরের অপেক্ষা। সব এনার্জি নাচ গানে শেষ করে দিলে হবে না, কারণ রাত পোহালে কিন্তু আবার জগদ্ধাত্রী পুজো শুরু। দেখো, সবার জীবনে প্রবলেম আছে, কিন্তু এই পুজোর কয়েকটা দিন মানুষ কিন্তু সেই সমস্ত প্রবলেম ভুলে এই সমস্ত আনন্দে মেতে ওঠে। যাই হোক, এখন আমরা এত নাচা গানা, এত হাসি খুশি আছি, বাড়ি গিয়ে আবার সেই এক রেগুলার লাইফ। কম বেশি সবার জীবনেই দুঃখ সমস্যা সব কিছুই রয়েছে, কিন্তু তাই বলে ঘরের মধ্যে মুখ গোমড়া করে বসে থেকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে স্যাড স্ট্যাটাস স্টোরি দিয়ে তোমার জীবনের সমস্যা কিন্তু কিছু কম হবে না। কিছুটা ভগবানের উপরেও ছেড়ে দিতে হয় যে যা হবে সেটা দেখা যাবে। আর তুমি যদি জীবনে ভালো কাজ করো, অবশ্যই তোমার সাথে সবসময় ভালো হবে। আর যদি সারাদিন তোমার চিন্তাভাবনা এরকম হয় যে ও তো এত উঁচুতে চলে গেল, ও এত ভালো করছে, একে দ্বারা হিংসা, ওকে দ্বারা হিংসা, এর দ্বারা জ্বলে গেলে, এই সমস্ত চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরলে পরে যাকে নিয়ে ভাব তার ক্ষতি হবে কি না সেটা আমি জানি না, কিন্তু তোমার জীবনে অবশ্যই ভালো থাকা হবে না। তাই লাইফ একটাই, মজা করো, এনজয় করো, হাসি খুশি থাকো, ব্যাস এইটাই। দেখো আমরা নাচতে নাচতে কিন্তু চলে এসেছি ঘাটে, আর এখনই প্রতিমা বিসর্জন হয়ে যাবে। এই যখন ভাসানটা নিয়ে বেরিয়েছিলাম তখন কত মজা, কত আনন্দ, আর এখনই না মুডটা একদম অফ হয়ে গেল। আর এখানে দেখো প্রীতম হাত দিয়ে রকেট ছাড়ছে, আর এই করতে গিয়ে ও একটা কাণ্ড ঘটিয়েছে, দেখো নিজের হাতটাকেই পুড়িয়ে ফেলেছে। আর এইখানে দেখো এই কদমতলা বয়েজের সমস্ত ছেলেগুলো নিজেদের জন্য একটা হলুদ রঙের টি শার্ট বানিয়েছে, যেটার পেছনে না কদমতলা বয়েজ লেখা। তাহলে মেয়েগুলোর কি হলো? আমাদেরও একই কালারের শাড়ি চাই। তোমরা সবাই কমেন্টস করো যে কেন আমার লং ভিডিওস আসে না। আরে বাবা, এই চ্যানেলটাকে 1 লাখ করে দাও, পাক্কা প্রমিস করছি। তারপর থেকে এই চ্যানেলে কিন্তু লং ভিডিওই বেশি আসবে, শর্ট অন্য চ্যানেলে দেবো। আমরা ভাসান দিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর আসার পর ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, কারণ ভাসানের পর ছিল খাওয়া দাওয়ার পালা। আর আজকের মেনু ছিল ভাত, ডাল, আলু সেদ্ধ, আর তার সাথে কিন্তু চিকেন কষা। প্রথম বছরের পুজো, কিন্তু আয়োজনে কোনো কমি নেই। প্রীতমকে অনেকবার বললাম যে আমার সাথে খেতে বসে পড়, কিছুতেই বসলো না, তাই আমি ওকে ছেড়েই বসে পড়েছি। আমার পেয়েছে অনেক জোর খিদে, এত নাচানাচি করেছি খিদে পাবে না। নিজে তো আমার সাথে খেতে বসলোই না, উপরন্তু আমি যখন খেতে বসছি আমাকে তখন বলছে এই একটুখানি আলু মাখাটা দে, এই একটুখানি মাংস আমার মুখে দে। কি পচা দেখো। প্রীতমের আর এই চেয়ে চেয়ে খাওয়াটা গেল না, আমি যখনই যা কিছু খাই সেটাই চেয়ে চেয়ে নিয়ে নেয়, খুব পচা। এখানে আমি আর মনা দুজনেই বসে পড়েছিলাম, আর খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। প্রীতম বসবে এর পরের ব্যাচটা, যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কারণ এই কালী পুজোর কয়েকটা দিন আমরা যা মজা করেছি, আজকের একটুখানি শরীরটাকে রেস্ট দিতেই হবে। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, আর ভীষণ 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 মজা হলো। দেখতে দেখতে কালী পুজোটাও চলে গেল, এটার জন্যই মন খারাপ হচ্ছে।
অবশ্য মন খারাপ করেও লাভ নেই, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এরপরে আছে জগদ্ধাত্রী পুজো, আর তারপরে রয়েছে আবার কার্তিক পুজো। তোমাদের যদি এরকম আমাদের লং ভিডিওস দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে বলো, তাহলে এরপরে আমরা আরো মানে লং ভিডিওস বেশি বানাবো। চাই মানে চেষ্টা করবো একদিন মিনি ভ্লগ একদিন লং ভিডিও দেওয়ার। অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি এখন, এর জন্য টাটা বাই, ফ্রেশ হয়ে নিতে। হাওয়া দেখাচ্ছে না কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, গুড নাইট। আর যেতে যেতে আমাদের চ্যানেল কিন্তু 90,000-এর অনেক ক্লোজ, সাবস্ক্রাইব করে যাও। বাই।